আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা অনেকে আমার কাছে জানতে চাচ্ছেন যে ভাই, মিডল ইস্ট থেকে এই মুহূর্তে ইউরোপের দেশে কি যাওয়া যায় কি না বা কি রকম কি। যদি আমি মিডল ইস্ট থেকে ইউরোপের যাওয়ার জন্য কোনো মিডল ইস্টের যে কোনো কান্ট্রিতে, যেমন সৌদি আরব, দুবাই, কাতার, এইসব কান্ট্রিতে আসি, তাহলে কি আমার জন্য ভালো হবে না খারাপ হবে? আসলে ভাই দেখেন, আমি সহজ ভাষায় বলতেছি, আপনি যদি মনে করেন ইউরোপে যাওয়ার উদ্দেশ্য থাকে, তাহলে হয়তো আপনি আসতে পারেন। আসলে কিন্তু আপনাকে ধৈর্য ধরতে হবে, সময় সাপেক্ষের ব্যাপার। আপনাকে কমসে কম বছরখানেক অপেক্ষা করতে হবে এখানে, এরপরে কোনো জায়গায় আপনি মুভ করতে পারবেন। আর যদি বলেন ভাই আমি মিডল ইস্টে আসবো, এখানে কাজ কাম করব, তারপরে আমি এখান থেকে আস্তে আস্তে ফাইল প্রসেসিং করে মুভ করব, তাহলে ভাই এখন আইসেন না, এখন একটু ধৈর্য ধরেন, একটু 2-4 মাস দেখেন, তারপরে বুঝে শুনে একটা কান্ট্রিতে মিডল ইস্টে আসেন। কি কারণে? এখন মিডল ইস্টের সিচুয়েশন খুব খারাপ, এখন কিন্তু মিডল ইস্টে অ্যাভেলেবেল কাজ নাই। আপনি আসলে কিন্তু কোনো কাজ পাবেন না, বিশেষ করে যারা ফ্রি ভিসা। ঠিক আছে, আপনি যদি কোম্পানিতে আসেন, আসতে পারেন, আপনি 3-4 বছর থাকতে পারবেন অনায়াসে কোম্পানিতে, আপনি কোম্পানি স্যালারি দেবে। কিন্তু আপনি যদি মনে করেন এখান থেকে মুভ করতে চান, তাহলে কিন্তু আসাটা আপনার জন্য ভালো হবে না। ঠিক আছে, আপনি যদি এখান থেকে ইউরোপের কোনো কান্ট্রিতে মুভ করতে চান, তাহলে এই মুহূর্তে আসা আপনার জন্য খুবই খারাপ হবে, কারণ এই মুহূর্তে কোনো কাজকাম আপনি পাবেন না, কাজকাম নাই, টোটালি কাজকাম নাই বললেই চলে। সো আপনি এখানে ফ্রি ভিসা আসবেন, আপনার রুম রেন্ট আছে, খানা খরচ আছে, সব কিছু আছে। ঠিক আছে, কাজ না করলে আপনি কিভাবে রুম ভাড়া দিবেন, আপনি নিজে খাবেন, এরপর আপনার ফ্যামিলিতে দিবেন। ভাই আসলে আপনারা একটু অপেক্ষা করে তারপরে পাড়ি জমাবেন মিডল ইস্টে, যদি আপনারা ইউরোপ যেতে চান। আর যদি আপনারা কাজের জন্য আসেন, তাহলে ভালো একটা কোম্পানির ভিসা আসেন, মান্থলি স্যালারি আপনি পাবেন টাইম টু টাইম, এটার জন্য আসতে পারেন। আর ফ্রি ভিসা যারা আসতে চাচ্ছেন, কারণ ফ্রি ভিসা আসলে কিন্তু আপনি আপনার পাসপোর্টটা আপনার কাছে থাকবে, আপনি ইউরোপের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর কোম্পানিতে আসলে একটাই সমস্যা, কোম্পানির কাছে আপনার পাসপোর্ট সব কিছু থাকবে, ডকুমেন্টস থাকবে, আপনি ইচ্ছে করলেই কিন্তু আপনি ইউরোপের কোনো দেশে মুভ করতে পারবেন না। সো এই বিষয়টা মাথায় রেখে কিন্তু আপনারা মিডল ইস্টে আসবেন। আশা করি আপনাদের প্রশ্নের উত্তরগুলো পেয়ে গেছেন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে বিষয়টা বোঝার জন্য সাহায্য করেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।